Respondent number three and respondent number four, that means West Bengal Central School Service Commission এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ কোর্টে যে ten C মামলার হিয়ারিং ছিল, এই হিয়ারিংয়ের বিষয়ে তার লিগাল ইমপ্লিকেশন নিয়ে আমি দু চারটি কথা বলবো। প্রথমত, রাজ্য সরকারের কাছে তাদের respondent number three and respondent number four, that means West Bengal Central School Service Commission এবং West Bengal Board of Secondary Education, এদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তেইশে জানুয়ারি থেকে এক মাসের মধ্যে কি কারণে তারা ইন্টারিম প্রোটেকশনকে ভ্যাকেট করতে চাইছে তার ব্যাখ্যা তাদের দিতে হবে এবং ইন্টারিম প্রোটেকশন বজায় রাখার বিষয়ে তাদের যদি সত্যিই কোনো আপত্তি থাকতো এবং তারা যদি এই মামলাকে ত্বরান্বিত করার জন্য যদি সত্যিই তারা আন্তরিক হতেন, তাহলে তেইশে জানুয়ারির যে তারিখ, সেই তারিখ থেকে বাইশে ফেব্রুয়ারি যে তারিখ শেষ হয়ে যাবার কথা, তার মধ্যেই তারা জমা দিতে পারতেন। কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে ঠিক মামলা ওঠার একদিন আগে, অর্থাৎ থার্ড এপ্রিল আজকের দিনে মামলা উঠেছে, সেকেন্ড এপ্রিল তারা কাউন্টার অ্যাফিডেভিট জমা দিলেন এবং এই কাউন্টার এফিডেভিটের পক্ষ পড়ে আমরা যত যতটুকু বুঝেছি যে এই কাউন্টার এফিডেভিটের ছত্রে ছত্রে অসত্য তথ্য দেওয়া আছে। বলা আছে যে transfer যাকে করা হয়েছে সেটি টিচারের পক্ষে গেছে। কিভাবে টিচারের পক্ষে গেছে তার কোনো ব্যাখ্যা নেই। আমরা এর জবরদস্ত জবাব দেব। কোর্ট আমাদের কাছে আজকের তারিখ থেকে এক মাসের মধ্যে রিজয়েন্ডার জমা দেওয়ার কথা বলেছে। আমরা ঠিক এক মাসের মধ্যেই এর রিজয়েন্ডার জমা দেব। পূর্বের কাউন্টার এফিডেভিটের উত্তরে আমরাও জবরদস্ত রিজয়েন্ডার জমা দিয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে তাদের অনেক সময় নিয়েছেন, যেখানেতে বারে বারে আমরা এই কথা সব জায়গায় শুনতে পাই যে রুরাল পিপলস আর ক্রাইং। অনেক সময় উচ্চপদস্থ লোকেদের কাছ থেকেও এরকম কথা শোনা যায়। আজকে সত্যিই যদি তারা গ্রামীণ ছাত্রছাত্রীদের কথা ভাবতেন, তারা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কিছুতেই বন্ধ রাখতে পারতেন না। তারা এই কাউন্টার এফিডেভিট যথাসময়ে জমা দিতে পারতেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে তারা কাউন্টার এফিডেভিট জমা দেননি এবং যে কাউন্টার এফিডেভিট তারা জমা দিয়েছেন তাকেও আমরা খণ্ডন করার জন্যে আমাদেরও লিগ্যাল টিম যথেষ্ট শক্তপোক্ত এবং তারা তার উপযুক্ত জবাব দেবেন। কোর্টের কাছে তারা এটা প্রেয়ার করেছিলেন, সরকার পক্ষ থেকে এই প্রেয়ার দেওয়া হয়েছিল যে তারা যারা ইন্টারিম প্রোটেকশন এনজয় করছে সেই ইন্টারিম প্রোটেকশনকে তুলে নেওয়া হোক। কোর্ট তাদের কোনো কথায় কর্ণপাত করেনি, কারণ তারা কোর্টের আদেশকে লঙ্ঘন করে দোসরা এপ্রিল যে কাউন্টার এফিডেভিট জমা দিয়েছে এটা তাদের দেবার কথা ছিল না। কোর্ট বরং বলেছে যে এর পরবর্তী শুনানির তারিখ, এই শুনানির তারিখ সম্ভবত জুলাই মাসের শেষ সপ্তাহে এটি হবে এবং তার আগেই আজকের তারিখ থেকে এক মাসের মধ্যে আমরা আমাদের রিজয়েন্ডার জমা দেব।
এবং আমরা প্রমাণ করে দেব যে রাজ্য সরকার যে প্রতিহিংসামূলক বদলির যে চক্রান্ত তারা তৈরি করেছেন, শিক্ষক কুলকে হেয় করা এবং শিক্ষা দপ্তরের অপদার্থতার জন্যেই, সার্ভিস কমিশনের অকর্মণ্যতার জন্যেই আজকে বিদ্যালয়গুলি ভুগছে। এই বিদ্যালয়গুলিকে ভোগার হাত থেকে আমরাও চাই যে একই সঙ্গে স্কুল টিচার নিয়োগ করা হোক, হেডমাস্টার নিয়োগ করা হোক, শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করা হোক, তার ভেতর দিয়ে বিদ্যালয় শিক্ষা বাঁচুক, শিক্ষার স্বার্থ বাঁচুক। কারণ কোনোভাবেই আমরা চাই না যে শিক্ষার স্বার্থ বিঘ্নিত হোক, কিন্তু কোনো জায়গায় আমাদের যা এতকালের সংগ্রামের ভেতর দিয়ে যে অর্জিত অধিকার, সেই অর্জিত অধিকার যদি কোথাও লঙ্ঘন হয়, তাহলে আমরা তার আইনি মোকাবিলা করার জন্য যেমন প্রস্তুত আছি, একই সঙ্গে আমরা পথে প্রান্তরের লড়াইও তাদের কাছে দেবার জন্য প্রস্তুত আছি। আমরা সবাই সমস্ত টিচারের পক্ষ থেকে STEA একমাত্র সংগঠন যে গোটা শিক্ষক সমাজের প্রতিনিধিত্ব করছে, আমরা সেই মান মর্যাদা কিছুতেই ভুলুণ্ঠিত হতে দেব না এবং আমরা আমাদের লড়াইকে আরও ঐক্যবদ্ধ, সংহত, সংঘবদ্ধ এবং আরও জবরদস্ত করতে চাই। এই বার্তাই আজকে সুপ্রিম কোর্টের চত্বরে দাঁড়িয়ে পিছনে সুপ্রিম কোর্টের ধ্বজাকে সাক্ষী রেখে আমরা এই কথাই বললাম। আমি নীলকান্ত ঘোষ, সাধারণ সম্পাদক, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, এবং আমার সঙ্গে সহযোদ্ধা হিসাবে রয়েছেন, আপনারা দেখলেন যে আমার পাশেই রয়েছেন, আমার একদম বাম পাশে রয়েছেন অনিমেষ হালদার এবং ভুক্তভোগী শিক্ষকদের পক্ষ থেকে বিষ্ণুচরণ পাত্র, এবং একই সঙ্গে আজকের এই লিগ্যাল টিমে যারা supreme_court অভিযানে এসেছেন তাদের মধ্যে রয়েছেন রাজ্য কমিটির সহসভাপতি আনন্দ কুমার বসু, এবং আজকের লড়াইকে যারা কোর্ট চত্বরের মধ্যে নিয়ে গেলেন তার আজকে প্রধান প্রতিনিধি ছিলেন Pratik Dhar, senior advocate of Calcutta High Court এবং a very renowned advocate in Supreme Court. এবং একই সঙ্গে আমরা স্মরণ করিয়ে দিতে চাই আমাদের লিগ্যাল টিমের অন্যতম আরেকজন প্রবক্তা এবং অন্যতম আরেকজন প্রতিনিধি কলকাতা হাইকোর্টের এওআর কার্তিক কুমার রায় এবং গৌরাঙ্গ দেবনাথ, শ্রদ্ধেয় গৌরাঙ্গ দেবনাথ। এবং একই সঙ্গে এটা বলা যে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ড শারদ সিংহানিয়াজির কাছে আমরা কৃতজ্ঞ। তিনি বলেছেন যে লড়াইকে কোন জায়গায় নিয়ে যেতে হয়, সেই লড়াইকে যথাসাধ্য যথাযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার জন্যে তিনি আমাদের পূর্ণ সহযোগিতা করবেন। এবং পরবর্তী দিনে, হ্যাঁ, আগামী দিনে যে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে আমরা অত্যন্ত জবরদস্ত লড়াই দিয়ে রাজ্য সরকারের সমস্ত ভ্রুকুটি কুটিল কুজ্ঝটিকাকে ভেদ করে আমরা নিশ্চিতভাবে জয়ের হাসি হাসতে পারবো বলে আমাদের বিশ্বাস। এবং যে শিক্ষকরা দূরবর্তী স্থানে বদলি নিতে বাধ্য হয়েছেন তাদের বিষয়েতে যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা যায় এই বিষয়ে সিংহানিয়া যে আশ্বস্ত করেছেন যে মুকুল রোহতগি বলেইছেন যেদিন সত্যি সত্যি পূর্ণাঙ্গ হিয়ারিংয়ের কাল উপস্থিত হবে, সেদিন মুকুল রোহাতগির মতো এই রকম বা এই স্তরের কোনো জবরদস্ত লয়ার দাঁড়িয়ে রাজ্য সরকারের সমস্ত চক্রান্ত ভেদ করে তিনি যারা দূরবর্তী স্থানে বদলি হয়েছেন তাদেরকেও ফিরিয়ে আনার জন্যে তিনিও তার সমস্ত জ্ঞান, তার গরিমা, তার মর্যাদা তিনি সেইভাবেই ওখানে উপস্থাপন করবেন।